Ego, ego কি? এই ego জিনিসটা কি? আমরা অনেকেই এই ego শব্দটাকে ইউজ করি, প্রায় লোকেই, প্রায় ছেলে মেয়ে, প্রায় লোকেই এই ego শব্দটাকে ইউজ করে। কিন্তু এই ইগোটা শব্দটার একটা মানেটা কি বা এর ভিত্তিটা কি? অনেকেই বলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে অনেকেই বলে থাকে যে ও আমার ইগোতে হার্ট করেছে, আমার ইগোতে টাচ করেছে। এই যে ego, আচ্ছা আমরা এই শব্দটাকে ইউজ করে থাকি, কিন্তু এর অ্যাকচুয়ালি মানেটা কি আমরা কি সেটা জানি? আমরা সবাই কিন্তু এর মানেটা জানি না। ওই যে লোকমুখে প্রচলিত এবং লোক থেকে শোনা, সেই হিসাবে আমরা এটাকে ইউজ করি। এই আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা ভালো আছো। তো আজকের ভিডিও ego, ego কি? একটা জিনিস দেখো, এই ego আমরা শব্দটাকে ইউজ করি, কিন্তু এর প্রপার যে মানে সেটা কিন্তু আমরা জানি না, সেটা আমরা কেউ জানি না, অনেকেই আমরা এই জিনিসটা জানি না, খুব কম মানুষ আছে যারা এই বিষয়টা নিয়ে জানে। তা আমাকে তো আগে সেই বিষয়টা জানতে হবে, কিন্তু কি আমরা না জেনেই সেই শব্দটাকে ইউজ করে থাকি। তো ইগোর মানে কি? ইগোর মানে, এই ego শব্দটার মানে হচ্ছে অহং, মানে অহংকার। ego আমরা এটা হামেশাই বলে থাকি, ego, ego. ও আচ্ছা, খুব ছোট শব্দ না, খুব কম অ্যালফাবেটের শব্দ বলে তাই জন্য আমরা খুব সহজেই ইউজ করে থাকি। কিন্তু এর প্রকৃত মানেটা কি আমরা জানি? এটাকে কিভাবে ইউজ করতে হয় সেটা আমরা জানি? আমরা জানি না। লোকমুখে প্রচলিত, লোকের থেকে শোনা সেই কথাটা আমরা ইউজ করে থাকি। ও আমার ইগোতে হার্ট করেছে, সে আমার ইগোতে টাচ করেছে। আমার মধ্যে ইগোটা কাজ করবে কখন? কখন কাজ করবে ইগোটা? যখন তুমি তোমার বিপরীত পক্ষের মানুষের থেকে তুমি যে ফিডব্যাকটা চাইছিলে সেই ফিডব্যাকটা যখন তুমি পাবে না, ডিফারেন্ট ফিডব্যাক পাবে, তার থেকে তুমি আঘাত পাবে, তখন কিন্তু আস্তে আস্তে সেই আঘাতটা ক্ষত বিক্ষত হতে হতে এমন জায়গায় গিয়ে দাঁড়াবে, তখন তোমার মধ্যে, তোমার মনের মধ্যে ego কাজ করবে যে কেন আমি কেন সব সময় ছোট হব, কেন ছোট হব আমি সব সময়? সে ছোট হতে পারে না, আমাকেই সব সময় তার কাছে যেতে হবে, সে কি আসতে পারে না? আচ্ছা, এই চাওয়াটা কি আমাদের ভুল?
এই যাওয়াটা কি আমাদের ভুল যে সবসময় আমিই যাবো, সে আসতে পারে না? ভুল বোঝাবুঝি দুজনের মধ্যে হয়েছে, দুটো মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, তাহলে সবসময় কেন আমি যাব? তা আমি তো এবার আশা করবো যে সেও আসুক। তখন গিয়ে ego কাজ করে, তখন গিয়ে ego কাজ করে যে কেন আমি সবসময় ছোট হব, আমি কেন সবসময় মাথা নিচু করব, সে কেন করবে না? এই ego সেই ego, তখন গিয়ে আমাদের মধ্যে ইগোটা কাজ করে। আমরা যেভাবে ইগোটাকে, যে এই যে ego ego বলি, আমরা ম্যাক্সিমাম মানুষই ভুল ভাবে এটাকে ব্যবহার করি। আমরা জানি একটা কথা কি জানো, দেখবে ভালোবাসার ক্ষেত্রে তুমি তার সাথে ঝামেলা হয়েছে, সে তোমার কাছে একটা কোনো কারণবশত তোমাদের মধ্যে একটা মনোমালিন্য হয়েছে, কথা বলছো না, ফোন করছে না, এসএমএস করছে না, উইদাউট কিছুই, কোনো তার সাথে কোনো টাচ নেই, বেশ কিছুদিন হয়ে গেল, তুমিও কষ্ট পাচ্ছ, সেও কষ্ট পাচ্ছে। আমি বলবো না যে সে কষ্ট পাচ্ছে না, তোমার বিপরীত পক্ষের মানুষটা কষ্ট পাচ্ছে না সেটা আমি বলবো না, সেও কষ্ট পাচ্ছে এবং তুমিও কষ্ট পাচ্ছ, কিন্তু কি তোমাদের দুজনের মধ্যে এই যে ego স্যাটিসফাই কাজ করছে দুজনের ক্ষেত্রে। সে বলছে আমি কেন করবো, তুমিও ভাবছো আমি কেন করবো। সে কিন্তু ভেবে বসে আছে যে ও করবে, তুমিও ভাবছো ও আমাকে করবে। এই যে দুজনের মধ্যে এই যে একই ভাবনা চিন্তা, সেম ভাবনা চিন্তা, কিন্তু কি ওই যে ego, আমরা ইগোটাকে বড় করে দেখি, আমরা সব ক্ষেত্রে ইগোটাকে বড় করে দেখি। দেখো ego থাকা খারাপ নয়, আমি বলবো না যে ইগোটা থাকা খারাপ, কিন্তু সব জায়গায় সব ক্ষেত্রে তোমার ego তুমি নিয়ে বসে থাকবে। সাপোজ একটা উদাহরণ আমি দিচ্ছি, এডুকেশনের ক্ষেত্রে তুমি এবছর এক্সামে পাশ করতে পারোনি, যে কোনো এক্সাম হতে পারে, কলেজ এক্সাম হতে পারে, স্কুল এক্সাম হতে পারে, যে কোনো এক্সাম হতে পারে, তুমি এবছর পাশ করতে পারোনি, ব্যাক এসছে কোনো সাবজেক্টে। দেন তুমি যদি সেখানে ভাবো যে আমি আর দেবো না, কেন, আমি তো ঠিক লিখেছি, তাও কেন আমার এরকম নাম্বার আসলো, ক্ষতিটা কার হবে? ক্ষতিটা কার হবে? এক্সামের হবে না তোমার হবে? হবে কিন্তু তুমি। তাই সব জায়গায় ego কাজ করানো উচিত, যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বা ভালো লাগবে, আর তোমাদের হয়তো আমি বোঝাতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবে। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দাও। এবং তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো, তোমাদের কমেন্ট খুব জরুরি আমার ভিডিওর ক্ষেত্রে।